এখন আছি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার মতিরহাট মাছঘাটে। এই যে আমার পিছে মেঘনা নদী, বিশাল বড় মেঘনা নদী, বাংলাদেশের সবচাইতে পাশে চওড়া নদী এখানে। এখন বৃষ্টি হচ্ছে, আপনি নদীর অবস্থা দেখতেছেন কি, দেখে মনে হবে প্রকৃতির মতো, এটা কোনো একটা সিনেমার কলি। অনেক সুন্দর বৃষ্টি, নদী। এই যে আমার পিছে নদী কি উত্তাল, একেবারে ভয়ঙ্কর অবস্থা নদীর, উত্তাল ঢেউ, যেমন বৃষ্টি তেমন ভয়ঙ্কর অবস্থা। এই যে নদীর পাড়, এই যে বর্ষায় নদীর যে ঢেউ, যে অবস্থা, ভয়াবহ অবস্থা।